সবাইকে স্বাগতম আমার আজকের এই ভিডিওতে। আমি জুটন দাস আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ যারা আমার প্রতিটি ভিডিও দেখেন এবং বিভিন্ন সময় লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার কে উৎসাহ প্রদান করেন। এবং যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চেপে সাথেই থাকবেন। আর তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো আমরা কীভাবে ভূমি উন্নয়ন করার অঞ্চল সেটিং বা দাগ সেটিং করতে পারি, এই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। কারণ আমি বেশ কয়েকদিন যাবৎ আপনাদের বেশ কিছু কমেন্টস পেয়েছি যারা আসলে নতুন ভূমি সিস্টেমে কিভাবে দাগ বা অঞ্চল সেটিং করবেন সেটা নিয়ে আমাকে কমেন্টস করছেন যেন আমি একটা ভিডিও দিই। তো আসলে আমি ওইভাবে সময় পাচ্ছিলাম না, আমি আন্তরিকভাবে দুঃখিত যে আপনাদেরকে আসলে প্রপার টাইমে আমি ভিডিওটা দিতে পারছি না। তো আজকে আমি একটু সময় পেয়েছি, অবশ্যই আপনাদের ভিডিওটা দেওয়া দেওয়া আপনাদেরকে হেল্প করার জন্য চেষ্টা করব। তো চলুন আমরা আজকে দেখে নিই কীভাবে দাগ সেটিং বা অঞ্চল সেটিং করা হয়। কারণ অঞ্চল সেটিং এবং দাগ সেটিংয়ে মূলত আমাদের হচ্ছে ভূমি উন্নয়ন খাজনাটা পরিমাপযোগ্য হয় বা ওই অঞ্চলে কতটুকু কী পরিমাণ খাজনা আসবে সেটা মূলত নির্ধারণ করা হয় এই দাগ সেটিং বা অঞ্চল সেটিংয়ের মাধ্যমে। তো চলুন দেখে আসি কীভাবে আমরা এই কাজটা করতে পারি। তো প্রথমে আমরা চলে যাব ল্যান্ড ডট গভ বিডিতে। এখানে আসার পরে আমরা একটা ইন্টারফেস পাবো। আমরা এখানে এসে আমরা প্রশাসনিকে লগ ইন করে নিব, ঠিক আছে। তো প্রশাসনিক লগ ইন করে নেওয়ার পরে আমরা চলে যাব আপনাদের আই আমাদের নিজেদের আইডিতে, অর্থাৎ আপনি যে আইডিতে কাজ করছেন এখান থেকে ভূমি উন্নয়ন কর, ভূমি উন্নয়ন করে যাওয়ার পরে আমরা ফার্স্টেই দেখতে পাচ্ছেন এখানে আছে ড্যাশবোর্ড। ড্যাশবোর্ড হচ্ছে ভূমি উন্নয়ন করার যে ড্যাশবোর্ডটা আছে ওটা দেখাবে, এবং হচ্ছে পরবর্তীতে আছে ধাপ বা অঞ্চল বা দাগ সেটিং, ঠিক আছে। তো আমরা আজকে মূলত দেখব ধাপ বা অঞ্চল বা ও দাগ সেটিংয়ের যে বিষয়টি ওইটাই, ঠিক আছে। তো আমরা চলে যাচ্ছি অঞ্চল বা দাগ সেটিংয়ে। দাগ সেটিংয়ে যাওয়ার পর আপনার দেখেন ফার্স্টে কী দেখাচ্ছে, আপনি আপনার কোন অঞ্চলে আছেন বা কী অবস্থা আছেন এটা যদি দেখতে চান তাহলে আপনার প্রজ্ঞাপন ভিত্তিক তথ্যাবলীটা আপনি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। দুঃখিত পাওয়া যায়নি যেহেতু এখন আসলে একটু সার্ভারের সমস্যা। তো আমি আপাতত অথবা দাগ সেটিংয়ের তালিকা দেখি এখানে এই যে কোন জায়গায় কী অবস্থা আছে এটা আমার অফিসের যে ইয়েটা আছে ওটা দেখাচ্ছে। তো আমরা এখানে হ্যাঁ কীভাবে সেট আপ করবো, তো প্রথমে আপনি আপনার যে মৌজাটা আছে মৌজা নেবেন, দাগ নম্বর নেবেন এবং শেষ দাগ নম্বর। তো একটা বিষয় আপনারা এই করবেন, বিশেষ নম্বর একসাথে সর্বোচ্চ পঞ্চাশটি দাগ এন্ট্রি দিতে পারবেন, মানে এক সিরিয়ালে আপনি পঞ্চাশটির মতো দাগ একসাথে সেট আপ করতে পারবেন, ঠিক আছে। তো আপনার যদি দশটা বা পাঁচটা বা দুইটা দাগের প্রয়োজন হয় তাহলে আপনি ওই প্রথম এবং শেষ ওই পর্যন্ত যে কয়টা দিবেন ঠিক এই কয়টার মাঝে আপনার সেট আপ নেবে। তো ধরুন আপনি হচ্ছে আমি একটা ইয়ে নিলাম, এখান থেকে আমি চাচ্ছি যে ওটা পঞ্চাশ থেকে শুরু করে আমি পঞ্চান্নতে শেষ করব, ঠিক আছে। আপনি যদি একশো পর্যন্ত যেতে চান সমস্যা নেই, আপনি আমি পাঁচটা পর্যন্ত নিচ্ছি, ঠিক আছে, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন তাহলে কিন্তু পাঁচটায় আসবে। তো এইখান থেকে ধরেন আমার এই পঞ্চান্ন নাম্বারটা দরকার নেই, আপনি কী করবেন, আপনি মুছে দিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এইখানে দাগ সেটিংয়ের প্রথমে হচ্ছে সংস্থার জমি, আপনার এই যে পঞ্চাশ দাগটিতে আপনার সংস্থার জমি আছে কিনা, খাস জমি আছে কিনা, অর্পিত বা পরিত্যক্ত আছে কিনা, মালিকানা আছে কিনা, অর্থাৎ এই দাগে মোট সম্পত্তি আপনার দিতে হবে। তো একটা জিনিসই করবেন, অনেক সময় আমাদের একই দাগে সংস্থা এবং হচ্ছে মালিকানাধীন জমি থাকতে পারে, অথবা খাস এবং হচ্ছে মালিকানাধীন থাকে, অর্পিত সম্পত্তি এবং মালিকানাধীন থাকে। তো আমরা আসলে ওই অথবা অনেক সময় মালিকানাধীন না থেকে খাস থাকে বা সংস্থা, যখন রেলওয়ের সম্পত্তি থাকতে পারে, আপনার স্কুলের থাকতে পারে, ঠিক আছে, বিভিন্ন মনে করেন কৃষি বিভাগে থাকতে পারে বা সড়ক ডিপার্টমেন্ট, আর ওনারা কিন্তু আমাদেরকে পেমেন্ট দেয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনার যে সংস্থা বা যার জমিটা আছে ঠিক ওই দাগে ওইটাই আপনি সেট আপ করবেন। তো এইখানে হচ্ছে জমির পরিমাণটা কিভাবে দিবেন, আপনার কিন্তু শতকে দিতে হবে। এখন ধরেন আপনার দুই একর দশ আছে, তাহলে আপনি কী লিখবেন, অবশ্যই দুইশো দশ লিখবেন, ঠিক আছে। দুই একর দশ মানে দুইশো দশ লিখবেন, আবার এরকম করবেন না দুই একর দশ এরকম দেবেন, তাহলে কিন্তু আপনার দুই শতাংশ দশ পয়েন্ট দেখাবে। এটা খুব মাথায় রাখবেন। আমাদের অনেকেই এই ভুলটা করেন যে দশকে আর শতকে এবং একরের কথা আসলে লিখতে গিয়ে এরকম ভুলটা করেন। তো এটা যে কাজটা করবেন অবশ্যই ক্লিয়ারলি এবং বুঝে করার চেষ্টা করেন। ধরেন এইখানে আমার পঞ্চাশ দাগে জমি আছে পঞ্চাশ, পঞ্চাশ শতক, কিন্তু কাশ আছে ধরেন দশ, অর্পিত আর কাশ প্রায় কাছাকাছি, এখানে ধরেন এক, মালিকানাতে আছে ধরেন চল্লিশ। তো আমার কি হচ্ছে একশো এক, এখানে কিন্তু এই এক দশমিক শূন্য এক আসে নাই। তাহলে বুঝতেই পারছেন আমরা আসলে যদি এরকম ভুলগুলো করি তাহলে কিন্তু আমাদের জমির পরিমাণ কমে আসে এবং হচ্ছে খাজনার পরিমাণটা কমে আসে। আচ্ছা, এই জায়গাটা আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো মেইন যে প্রজ্ঞাপনের বিবরণ এইটাই হচ্ছে আমাদের মেইন, এটার উপরে ভিত্তি করে আপনার অঞ্চলের যে ভূমি উন্নয়ন কর ধার্য করা হয়েছে সেটা আপনাকে দেখাবে। তো আমি হচ্ছে ময়মনসিংহ বিভাগ বা ময়মনসিংহ জেলায় আছি, ঠিক আছে, ওটা হচ্ছে অঞ্চল থ্রিতে। তো আপনি আপনার সবগুলা আমাদের শেষে, ঠিক আছে, এই হচ্ছে মেইন। এখন আপনি আপনার এটা যদি প্রজ্ঞাপনের বিষয় তথ্য বলে এটা আসে, আগের ইয়েতে আমাদের হাতে ছিল কিন্তু এই মুহূর্তে আমার হাতে নেই। এটা যখন আসবে আপনি এখান থেকে নিতে পারবেন, নিয়ে দেখতে পারবেন যে আসলে, অথবা আমি মনে করি যে আপনার অনলাইনে যদি ই করেন তাহলে আশা করি পেয়ে যাবেন, ঠিক আছে।
তো আসলে আমি এভাবে পাচ্ছি না, হয়তো একটু সময় লাগবে, আপনারা খুঁজে দেখবেন, ঠিক আছে। যদি অনলাইনে পান, আর না হলে এখানেই আপনার থাকবে, ঠিক আছে। তো দেখে তারপর এই যে এইগুলো ফিল আপ করে নেবেন, তারপর জমির পরিমাণটা দিবেন, মোটে ওনারাই অটোমেটিক দেখিয়ে দিবে, ঠিক আছে। মোটটা আপনার কোনো কিছু করার নেই, আপনার জাস্ট যদি মালিকের কোনো খতিয়ানের তাহলে এই মালিকানা জমিতে দিবেন, ঠিক আছে। যে সরকারি বা সংস্থার হয় তাহলে এগুলোতে দিবেন, আর মোট আপনাদের অটোমেটিক নিয়ে নেবে, ঠিক আছে। তবে অবশ্যই আপনার হচ্ছে একর এবং হচ্ছে শতক এই জিনিসটা খুব খেয়াল করে কাজ করবেন। তার পরবর্তীতে আপনি ধরেন আমি আপাতত এরপর ধরেন আমার এটা মুছে ফেলতে হবে, আমি মুছে ফেললাম, আপাতত আমি তিনটা ই করছি। তো দেখুন আমি আপাতত এটা ফিল আপ করেছি মালিকানা দিয়ে, আর একটাতে আমি সংস্থাও দিয়েছি সংরক্ষণ। তো সংরক্ষণ দেওয়ার পরে আপনার এভাবে চলে যাবে, ঠিক আছে। তো এর পরবর্তীতে আপনার আর কিছু করতে হবে না, আপনি আপনার যে অঞ্চলে আছেন আপনি আপনার কাজে সরাসরি চলে যাবেন। আশা করি এভাবেই আপনার কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, যদি তারপর কোনো প্রবলেম ফেস করেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনার এটা সলিউশন করার জন্য। এবং অবশ্যই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন যেন আপনার প্রিয়জন যারা আছেন ওনারাও দেখতে পান। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।